আসসালামু আলাইকুম, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ডিজিটাল ক্লাস। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এ ভর্তি হয়েছেন বা হবেন, এই ক্লাসটি মূলত তাদের জন্য। সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির মডিউল ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। ওডি মানে ডান চোখে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি ওডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি ডান চোখে ব্যবহার করতে হবে। ওএস মানে বাম চোখে। ওএস মানে বাম চোখে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি ওএস সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি বাম চোখে দিতে হবে বা ব্যবহার করতে হবে। ও ইউ মানে দুই চোখে। ও ইউ মানে দুই চোখে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি ও ইউ সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি দুই চোখে ব্যবহার করতে হবে বা দিতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ওডি মানে দিনে একবার। ওডি মানে দিনে একবার। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি ওডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি দিনে একবার খেতে হবে বা ব্যবহার করতে হবে। বিডি বা বিআইডি মানে হলো দিনে দুবার। বিডি বা বিআইডি মানে দিনে দুবার। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি বিডি বা বিআইডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি দিনে দুবার ব্যবহার করতে হবে বা খেতে হবে। টিডি বা টিআইডি মানে দিনে তিনবার। টিডি বা টিআইডি মানে দিনে তিনবার।
প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি টিডি বা টিআইডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি দিনে তিনবার খেতে হবে বা ব্যবহার করতে হবে। কিউডি মানে দিনে চারবার। কিউডি মানে দিনে চারবার। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি কিউডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি দিনে চারবার খেতে হবে বা ব্যবহার করতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এসি মানে খাবারের আগে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এসি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি খাবারের আগে খেতে হবে বা ব্যবহার করতে হবে। পিসি মানে খাবারের পরে। পিসি মানে খাবারের পরে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি পিসি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি খাবারের পরে খেতে হবে বা ব্যবহার করতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। কিউএইচ মানে চার ঘন্টা পর পর। কিউএইচ মানে চার ঘন্টা পর পর। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি কিউএইচ সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি চার ঘন্টা পর পর ব্যবহার করতে হবে বা খেতে হবে। এইচডি মানে শোবার সময়। এইচডি মানে শোবার সময়। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এইচডি সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি শোবার সময় খেতে হবে বা ব্যবহার করতে হবে। এইচএস মানে ঘুমাবার ঠিক আগে। এইচএস মানে ঘুমাবার ঠিক আগে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এইচএস সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি ঘুমানোর ঠিক আগে খেতে হবে বা ব্যবহার করতে হবে। সিও মানে রোগীর অসুবিধা। সিও মানে রোগীর অসুবিধা। সিসি মানে রোগীর মূল অসুবিধা। সিসি মানে রোগীর মূল অসুবিধা। ওই যা পরীক্ষা করে পাওয়া গেল। ওই যা পরীক্ষা করে পাওয়া গেল। আর ইপি মানে পুনরায় ব্যবহৃত হোক। আর ইপি মানে পুনরায় ব্যবহৃত হোক।
আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এইচ এস মানে রাতে, এইচ এস মানে রাতে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এইচ এস সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি রাতে খেতে হবে বা ব্যবহার করতে হবে। স্টেট মানে এক্ষুনি, স্টেট মানে এক্ষুনি। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি যদি স্টেট সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি এক্ষুনি খেতে হবে বা ব্যবহার করতে হবে। এস ও এস মানে প্রয়োজনে, এস ও এস মানে প্রয়োজনে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এস ও এস সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি প্রয়োজনে ব্যবহার করতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এস ও মানে জরুরি প্রয়োজনে মাত্র একবার, এস ও মানে জরুরি প্রয়োজনে মাত্র একবার। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এস ও সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি জরুরি প্রয়োজনে মাত্র একবার ব্যবহার করতে হবে। পিআর মলদ্বার দিয়ে, পিআর মলদ্বার দিয়ে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি পিআর সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি মলদ্বার দিয়ে ব্যবহার করতে হবে বা প্রবেশ করাতে হবে। পিআরএন যখন প্রয়োজন তখনই, পিআরএন মানে যখন প্রয়োজন তখনই। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি পিআরএন সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি যখন প্রয়োজন তখনই ব্যবহার করতে হবে। এম এ এন মানে প্রাতে বা ভোরে, এম এ এন মানে প্রাতে বা ভোরে। প্রেসক্রিপশনে কোনো মেডিসিনের পাশে যদি এম এ এন সংকেতটি দেওয়া থাকে তাহলে আপনাকে বুঝতে হবে উক্ত মেডিসিনটি প্রাতে বা ভোরে খেতে হবে বা ব্যবহার করতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। টি এ বি মানে ট্যাবলেট, এস ওয়াই পি মানে সিরাপ, সি ইউপি মানে ক্যাপসুল, I N G মানে ইনজেকশন।
এই শব্দগুলোর সাথে আমরা পূর্বে থেকেই সকলেই পরিচিত, তাই এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা না করলাম। তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। আর এক্স মানে প্রেসক্রিপশন, আর এক্স মানে প্রেসক্রিপশন। তাছাড়া আর এক্স দিয়ে বোঝায় তোমাকে দেওয়া হলো, তুমি গ্রহণ করো। ডিএক্স মানে রোগ নির্ণয়, ডিএক্স মানে রোগ নির্ণয়। এইচ এক্স মানে ইতিহাস, এইচ এক্স মানে ইতিহাস। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর পর্বের গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Subscribe my channel for more videos.